অবশেষে হকার উচ্ছেদ এবং বাজারে অগ্নিমূল্য বাজার দর তা নিয়ে পথে নামলো বিজেপি। আজ বুধবার বিজেপির তরফে দুর্গাপুর আসানসোল উন্নয়ন পর্ষদের সামনে বিক্ষোভে নামে তারা, এবং সেই সময় তাদের বিক্ষোভের প্রথম সারিতেই ছিল পাঁচটি ছাগল। তাদের দাবি যে দুর্গাপুরের পাঁচজন অপদার্থ রয়েছে, সেটা তারা বলেনি, বলছেন রাজ্যেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই ছাগলগুলো সে অপদার্থ থেকে যথেষ্টই যোগ্য। আগামী দিনে যদি পৌর ভোট না হয়, অগ্নিমূল্যের যে বাজার দর তা যদি নিয়ন্ত্রণে না আসে, পাশাপাশি পুনরাবাসন না দিয়ে যেভাবে উচ্ছেদ চলছে সেই উচ্ছেদ যদি কন্টিনিউ হয়, তাহলে কিন্তু এই ছাগল যারা রয়েছে তাদেরকে সেই প্রশাসনিক ভবনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, চেয়ারে বসিয়ে দেওয়া হবে, অর্থাৎ আরো বড় বৃহত্তম আন্দোলনের দিকে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
যে এর আগে মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেছে যে দুর্গাপুরে পাঁচজন ছাগল মিলে, মানে পাঁচজন সকল নেতা তারা দুর্গাপুর চালাচ্ছে এবং তারা এতটাই অপদার্থ যে দুর্গাপুরে কোনো পরিষেবা দিতে পারছে না মানুষদেরকে। তাই আমরা এই নেতাদেরকে, সকল নেতাদেরকে আমরা বলতে চাইছি যে আপনাদের প্রতীকী নিয়ে এসেছি, এর পরে বারে আপনারা যদি ভালো করে ছাড়তে না পারছেন, আমরা আপনাদের জায়গায় এই পাঁচটা ছাগল বসিয়ে দেবো এবং ডিএমসিতে আগামী দিনে আমরা ভেড়া চাষ করব। কারণ দুর্গাপুর এই ছাগলের দ্বারা চলছে না এবং এই ছাগলদেরকে আমরা অনুরোধ করছি যাতে যোগ্য নেতৃত্ব এসে জায়গাতে যাতে দুর্গাপুর মানুষ পরিষেবা পায়।
কর্পোরেশন পৌরসভার মধ্যে 74টা বিরোধী জয়লাভ করেছে, তার মধ্যে 71টা বিজেপি, 3টে তৃণমূল এবং সিপিএম এবং কংগ্রেস। আর তারপরে নবান্নে তড়িঘড়ি বৈঠক ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে হকার উচ্ছেদ। সেই হকার উচ্ছেদ কেন্দ্র করে দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকাতে যারা 40 বছর ব্যবসা করছেন, 30 বছর ব্যবসা করছেন, তাদের ঘর ভাঙা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, চাকরি নেই তো কি হয়েছে, শিল্প নেই তো কি হয়েছে, ফুচকা বিক্রি করুন, চপ বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন। কি এমন ঘটলো যে তারা তড়িঘড়ি নবান্নে বৈঠক ডেকে পরে ঘোষণা করলেন যে হকার উচ্ছেদ করো। এবং দেখতে পাচ্ছি দুর্গাপুর আমরা এডিডিএ কর্তৃপক্ষ বেছে বেছে কিছু এলাকা ভাঙা হচ্ছে, কিছু ভাঙা হচ্ছে না। আমি উদাহরণ দিয়ে বলছি, বাঁশকোয়া টোল প্লাজা, সেই টোল প্লাজা দিয়ে যারা ফুচকা বিক্রি করতেন, চপ বিক্রি করতেন, ঘুগনি বিক্রি করতেন, পানবিড়ি বিক্রি করতেন বেকার যুবকরা, তাদের জায়গা ভেঙে দেওয়া হলো। অত আইএনটিটিইউসির অফিস আছে, বিরাট অফিস, ভাঙা হলো না কেন? কিসের জন্য? কার জন্য? তোলার জন্য। রাতের অন্ধকারে বালি যাচ্ছে, কয়লা যাচ্ছে, গরু যাচ্ছে, সেখানে টাকা তোলা হয়, তাই অফিস ভাঙা হলো না। আজকে অস্বাভাবিক বিদ্যুৎ মাসুল বৃদ্ধি হচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি। দুর্গাপুরে কর্পোরেশনের লোকাল ঢোকার সামনে, নাকের ঢোকার সামনে আবর্জনায় ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে, সংস্কার করার লোক নেই।
মমতাজি বললেন দুর্গাপুরের ছজন প্রশাসক অপদার্থ, একজন বাদ দিয়ে পড়ে। তাই আমরা, উনি বলছেন ছাগল গরুর সমান ভেড়া হয়ে গেছে, কিছু কাজ করে না, তাই আমরা আগে ভেড়া পাইনি। তাই
কিন্তু পাল্টা তৃণমূলের থেকে প্রশ্ন তোলা হচ্ছে, যখন সারা রাজ্যের পাশাপাশি দুর্গাপুরও প্রায় 60% ওপর অবৈধ নির্মাণ বা সরকারি জমির ওপর দখলদারদের উচ্ছেদ করা হয়েছে, তারপরে বিজেপির এই ধরনের কর্মসূচি কেন? অর্থাৎ সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্যই এই ধরনের কর্মসূচি।
তারা দেখাক যে কতদিন এসছে, এখনো আধার কার্ড নাই ওদের, ভোটার কার্ড নাই, এসে বসে গেছে ত্রিপুরাটা গিয়ে। সারা পৃথিবীতে উদ্যোগ কোন জায়গায় দিচ্ছে, এভাবে হয় না। আর টাউনকে যদি সভ্য ভদ্র রাখতে হয়, ড্রেনগুলো চেপে দিচ্ছে। এবার এই ডেঙ্গুর সময় ভেতরে ভেতরে যে কর্পোরেশন লাইন গেছে, লাইনটা কেটে জল নিয়েছে ওর দিকে, পেছনে ফ্যামিলি থাকে, পুরোটা তো ওনার দেখতে হবে। হকার উচ্ছেদ হচ্ছে, আমাদেরও খারাপ লাগছে, যাবে কোথায়, কিন্তু এরা করছে একদম অপব্যবহার করেছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.